বন্ধুরা, হাতের পাঁচটি আঙ্গুল যেমন এক হয় না, ঠিক তেমনি সবাই একই বাজেটের Router ব্যবহার করতে পারে না। আমি আপনাদের সামনে আজকে যে রাউটারগুলো শো করতে যাচ্ছি, চারটা শ্রেণীর গ্রাহক যারা কিনতে চাচ্ছেন Router, তাদের জন্য খুব ভালো হবে। আমার কাছে এই চারটা বিভাগে ভালো মনে হয়েছে যে Router কয়টা, ঠিক সেই কয়টাই তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, কি দাড়ি এখন বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও আমার ভিডিও দেখে, ঠিক আছে? তো আমারও ইচ্ছে করে যে একটু দাড়ি কাটি, সেফ হই বা একটু সুন্দরভাবে সাজগোজ করে ক্যামেরার সামনে বসি ভাই, কিন্তু পারি না, কারণ বউয়ের ইচ্ছে ছাড়া সেফ হওয়া নিষেধ। চলুন আপনাদেরকে রাউটারগুলো দেখানো যাক। এই তিনটা Router থেকে আপনারা যে কোনো একটি Router নিতে পারবেন, যেমন একটা রুমের জন্য অথবা চার পাঁচটা ড্রাইভ ব্যবহার করার জন্য। বন্ধুরা, পনেরোশো থেকে দুই হাজার টাকার ভেতরে যে Router আপনারা কিনতে চাচ্ছেন, আমার মনোনীত এই তিনটা Router.
এবার চলুন দুই হাজার থেকে পঁচিশশো টাকার ভেতরে রাউটার কেনার কথা চিন্তা করতেছেন, এবার তাদের জন্য আমি তিনটা রাউটার ওপেন করতেছি। আপনারা এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারেন। তবে আমি নিজে সি টোয়েন্টিটা ব্যবহার করে দেখছি, is the best router. বন্ধুরা চলেন এবার একটু হাই রেঞ্জে চলে যাই। কিছু কিছু গ্রাহক আছে যাদের অফিসে ফ্যাক্টরিতে চালানোর জন্য রাউটারের প্রয়োজন হয়, যেখানে অনেকগুলো গ্রাহক থাকে, অনেক দূরে রেঞ্জটা যাওয়ার প্রয়োজন থাকে। আর এই রাউটার নিলে আপনাদের সুবিধা হবে কি, লং রেঞ্জ পাবেন এবং তিরিশ থেকে চল্লিশ জন অনায়াসেই অ্যাক্টিভ থেকে ইউজ করতে পারবেন আপনার ওয়াইফাই সংযোগটি। তো চলুন তিনটি বেস্ট রাউটার দেখে আসা যাক।
পৃথিবীতে তথ্য প্রযুক্তির উন্নতি হওয়ার কারণে আমরা আগে ঘরে ঘরে মোবাইলের স্বপ্ন দেখতাম, সেটা পূরণ হয়েছে। এখন কিন্তু ভবিষ্যতে ঘরে ঘরে আবার Router চলে আসতেছে, এটাকে আমরা কেউ ভাবতেছি? ওয়াইফাই যেভাবে মানুষের মন জয় করতেছে, ভবিষ্যতে দেখা যাবে যে ওয়াইফাই একসময় ওয়াইফাই রাউটারগুলা প্রত্যেকের ঘরে ঘরে আছে। ভাই, এই ওয়াইফাই Router আপনার আমার জন্য যে কতটা ক্ষতিকর এই ব্যাপারে আমাদের কিন্তু কোনো ভাবনাই নেই। আমার পরবর্তী ভিডিওটা হবে ওয়াইফাই রাউটারের কারণে আমাদের শরীরে কি কি রোগ সংক্রমণ হতে পারে এই বিষয় নিয়ে, এবং তা থেকে প্রতিকার কিভাবে আমরা পাবো সে ব্যাপারেও আলোচনা হবে। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা তো অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই, যদি সাবস্ক্রাইব করেন তাহলে ওই ভিডিওটা আপনাদের খোঁজা লাগবে না, এমনিতেই আপনাদের কাছে চলে যাবে। তো আমি চাইবো আপনারা অবশ্যই ওয়াইফাইয়ের মাধ্যমে আমাদের শরীরে কি কি ক্ষতি হচ্ছে এবং সেই ক্ষতি থেকে বাঁচার কি কি উপায় আছে এই ব্যাপারে যে আলোচনাটা করবো এর পরের ভিডিওয়, আপনারা অবশ্যই সেই ভিডিওটা ফলো করবেন এবং দেখবেন, তাহলে শারীরিক ব্যাপারে অনেকটা উপকৃত হবেন বলে আমি আশা করি। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।